এই মাদ্রাসার এনামি জলসা আমরা লাগি বহুত বড় নিয়ামত। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। মাদ্রাসার দায়িত্বশীল বুজুর্গ হল, এলাকার জনগণ সবর শুকরিয়া আদায় করি। এই জলসার উসিলায় সুনামগঞ্জের হযরত খান সাহেবের বয়ান শোনার সুযোগ পাইলাম, আলহামদুলিল্লাহ। দেওবন্দর মুহাদ্দিস সাহেবের বয়ান শোনার সুযোগ পাইলাম, আলহামদুলিল্লাহ। এই এলাকার এক সম্পদ হযরত ফারুক সাহেব দা উবাইদুল্লাহ ফারুক সাহেবের বয়ান শোনার সুযোগ পাইলাম, আলহামদুলিল্লাহ। আরো সুযোগ পাইলাম। এখন অত বড় হযরত মুফতি সাহেব মুহাদ্দিস সাহেব বয়ান ফরমাইলাম, আমরা বিস্তারিতভাবে হক না হক বুঝাইয়া দিলা। উসিলা এই মাদ্রাসা এই মাঠ হযরতে তশরিফ আনলা, আর আমরা তার বয়ান শোনার সুযোগ পাইলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ফরমাইরা, যদি তোমরা শুকরিয়া আদায় করো তে নিশ্চয় নিশ্চয় আমি তোমরা নিয়ামত বাড়াই দিব। আল্লাহর কথা সত্য না মিথ্যা বাইরে হল? সত্য। তে আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই যে বুজুর্গ হলোর বয়ান হইলাম, অন্য তারার গেছে ইটা বয়ান শেষ হয়ে যেত নি না এই ধরনের বাচ্চেন আরো জন্মিতে কোনানো জন্মিতা, বাজারও নি না মাদ্রাসা? কোনানো বাজারও না মাদ্রাসা? আওরও নি, আওরও বনইন নি না মাদ্রাসাত বনইন? ওটা মাদ্রাসাত বনইন, ওটা বাচ্চেন আরো বেশ করি বনতা। যারা আখেরি জমানার বীর মুজাহিদ হইতা, বীর মুজাহিদ হইতা, জেহাদ তো চালু হইছে। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, আল জিহাদু মাযিন মুয বাসানিল্লাহ হাত্তা ইউকাতিলা আখিরু হাযিহিল উম্মাতিল মাসিহাদ দাজ্জাল। আমারে আল্লাহ তাআলা যে সময় থেকে পাঠাইছেন জিহাদ চালু হইছে, জেহাদ শুরু হইছে, জেহাদ চলব। কোন সময় জবানোর জেহাদ, মুখ দিয়া কোন সময় জেহাদ, কোন সময় তীর তলোয়ার দিয়া জেহাদ, কোন সময় জবান দিয়া জেহাদ, কোন সময় মাল দিয়া জেহাদ। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম, মাল দিয়া জেহাদ, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, মাল দিয়া জেহাদ, জান দিয়া জেহাদ, জবান দিয়া জেহাদ, মাল দিয়া জেহাদ। জেহাদ চালু হইছে, জেহাদ থাকবো। আখেরি জমানাত দজ্জাল লগে শেষ উম্মতে জেহাদ করবা। মিরকাত সরে মিশকাত মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি riwayat আনছেন। আমি এটা সবক কোয়ালাখান কইয়ান মেসাবর খাসাত কিতা হইতাম সরুতাই তো মেসাবর খাসাত হইয়া সবক কইন। উস্তাদুল আসাতেদা হযরত লক্ষ্মীপুরের মেসাব আল্লাহ মেসাবর হায়াত বরকত দাও, সুস্থতার সাথে বহুদিন বাঁচাইয়া রাখো। হয়তো আমরা এই জলসা শেষ জলসা হইতে পারে। গত বছর দারুল উলুমর জলসার সময় হযরত শেখ রায়গড়ি জিন্দা আসলা, এবার খবর আল্লাহ তান খবরের উপরে রহমতের জড়ি বরকত। হয়তো আমরা জিন্দগির শেষ জলসা হইতে পারে। আসওয়াদে আনসি নামি বেটা এমনের দেশ নবুয়তি দাবি করছে, আর মুসাইলামাতুল কাযযাবে দাবি করছে ইমামত তাগিয়া নবুয়তির দাবি। তারাও জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে মানে, কিন্তু হয় আমরাও নবী, আমরাও নবী। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, ইকান তাইনও মানিয়া নেওয়া, উম্মত রে হওয়া বুঝানি, এইটাও তার দায়িত্ব আছিল। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসাইলামাতুল কাযযাবে হয় হে ও নবী, আস এমামাত এমামার দেশ, আর আসওয়াদে আনসি এমনের দেশ দাবি করে হে ও নবী। ইটা বহুত মানুষ তার ভক্কল আইলিছে। আব্দুল্লাহ ইবনে আইয়ুব নামে এক বুজুর্গ তানরে বানাইতে পারছে না, ডাকাইয়া নিচে তার সামনে নিয়া হইল, আতুমিনু বি, এ আব্দুল্লাহ আবু মুসলিম খাওলানি, হযরত আবু মুসলিম খাওলানি রহমতুল্লাহ আলাইহি, নাম আব্দুল্লাহ ইবনে আইয়ুব। ও আব্দুল্লাহ ইবনে আইয়ুব, তুমি আমারে নবী মাননি? কইলা লা, নবী মানি না, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। আতুমিনু বিমুহাম্মাদিন, মুহাম্মদ রে নবী মানুষ নি? কইলা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসওয়াদে আনসি কয় লাকড়ি জমা করো আর গুরে আগ্নিত ফলাইয়া জ্বালাও। আসওয়াদে আনসি কয় লাকড়ি জমা করো। এই সময় হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় খিলাফত, আসওয়াদে আনসি লাকড়ি জমাইয়া আগুন জমাই আগুন লাগাইয়া আবু মুসলিম খাওলানি রহমতুল্লাহ আলাইহি লাগি আগ্নিত ফলাইছে। আল্লাহ তাআলা কইন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা আবি মুসলিমিন আল খাওলানি কামা কুনতা বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন ইব্রাহিমের উপরে গেলা নিভি গেছলাই, ঠান্ডা হইছলাই, আবু মুসলিমের উপরে ওলা ঠান্ডা হয়ে যাও।
আগুন খার আল্লাহর নানি। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহু ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহু কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাতি ওয়া মা আদরাকা মাল হুতামা। বাদে কিতা? নারুল্লাহ, নারুল্লাহ। আগুন খার আল্লাহর। ইসলাম ধর্ম কার ধর্ম? ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ। আল্লাহর দ্বীন, আল্লাহর দ্বীন, আল্লাহর দ্বীন মানলে আগুন থেকে, জাহান্নামের আগুন থেকে রেহাই পাওয়া যায়। দীনুল্লাহ নারুল্লাহ। কলিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কার কলিমা ভাই? আল্লাহর কলিমা। জাআলা কালিমাতাল্লাযীনা কাফারু সুফলা ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। কলিমাতুল্লাহ দীনুল্লাহ, কলিমাতুল্লাহ দীনুল্লাহ নারুল্লাহ কিতাবুল্লাহ। নাবাযা ফারিকুম মিনাল্লাযীনা উতুল কিতাবা কিতাবাল্লাহ, নাবাযা ফারিকুম মিনাল্লাযীনা উতুল কিতাব কিতাবাল্লাহি ওয়ারাআ যুহুরিহিম। আল্লাহর কিতাব, আল্লাহর দ্বীন, আল্লাহর কলিমা, আল্লাহর আগুন। এ আগুন নিভি যাও, আগুন নিভি গেছে, আগুন নিভি গেছে। কলিমার পাওয়ার বেশ, আগ্নির পাওয়ার থাকি কলিমার পাওয়ার বেশ। ইহা তক কে দুজখর আগ্নির পাওয়ার থাকি কলিমার পাওয়ার বেশ। কলিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত আবু মুসলিম খাওলানি রহমতুল্লাহ আলাইহি আগ্নি পড়তে রাজি। এই নয়া নবীর নয়া নবী মিথ্যা নবুয়তি দাবি করনে ওয়ালা নবী মানতে রাজি না, আগ্নি পড়তে রাজি। আল জিহাদু মাদিন মুযবাসানিল্লাহ হাত্তা ইউকাতিল আখিরু হাযিহিল উম্মাতিল মাসিহ আদ-দাজ্জাল ইয়াকুনু ফি আখিরিজ জামানি কওমুন লাহুম মিসলু আজরি আউয়ালিহিম ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি ওয়া ইউকাতিলুনা আহলাল ফিতান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, আখির জমানাত এক গুরু মুসলমান হইবা, জন্মিবা, দিনের উপরে মজবুত থাকবা, ফিতনা যারা ফैলাইব, ইসলাম বিরোধী কাজকর্ম ফैলাইব, ইতার লগে সিনা পাতিয়া খাড়া হইয়া যুদ্ধ করবা, ওতারে মিটাইতা চাইবা, মিটাইবা, মিটাইবা, ইটা মানুষের সাহাবা সমান সওয়াব পাইবা, সাহাবায়ে কেরামর সমান সওয়াব পাইবা। যুগে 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 ইসলাম বিরোধী আওয়াজ হল উঠছে, যুগে যুগে ইসলাম বিরোধী আওয়াজ হল উঠছে। ইতারে থামাইছেন কে? ইতার বিরোধিতা কে করছেন? মুসলমান হলে আপনারা বিরোধিতা করছেন, আপনারা এরার বিরুদ্ধে স্লোগান দিছেন, মিছিল করছেন, মিটিং করছেন, ইটা মিটছেন নি? এনামুল হক মিটছে, দাউদ হায়দরও মিটছে, তসলিমা নাসরিনও মিটছে, ডাক্তার ফজলুও মিটছে। মিটছে নি না মিটছে না? মিটছে। এটা সবটি মিটছেন। এইগুলা হইল কি আল্লাহ তাআলার নিয়ামত আমরা উপরে আমরা রে ওতা উলামায়ে কেরাম হলে একেবারে বিস্তারিত ভাবে ও হুজুরে গেলা বুঝাইলা, ওলা বুঝাইয়া দিতরা, বুঝাইয়া দিতে আসেন। এসব কথা আমরা রে বুঝানে ওলা সংখ্যা আল্লাহ তাআলা আরো বেশ করি বাড়াই দিত, আল্লাহ আরো বেশ করি নিয়ামত বাড়াইয়া দেও। আল্লাহ তাআলা ফরমাইন শুকরিয়া আদায় করো যদি আমি নিয়ামত বাড়াইয়া দিব। ওয়াইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যদি শুকরিয়া আদায় করো আমি তোমার কানোর নিয়ামত আরো বেশ করি বাড়াইয়া দিব। শুকুর আর সবর, শুকুর আর সবর, নিয়ামত হইলে শুকুর আর মুসিবত হইলে সবর। শুকুর আর সবর দুই জিনিসের নাম হইল কি ঈমান। শুকুর ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবরি ওয়াসবির আলা মা ইয়াকুলুন ফাসবির সাবরান জামিলা ওয়াসবির আলা মা ইয়াকুলুন ওয়াহজুরহুম হাজরান জামিলা ফাসবির লিহুকমি রাব্বিকা ওয়া লা তুতি' মিনহুম আযিমান আও কাফুরা। ইয়া আইয়ুহান নবী ইত্তাকিল্লাহা ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। এ নবী আল্লাহরে ডরাও, কাফির আর মুনাফিক হলোর অনুসরণ করইন না জানি, সতর্ক করছেন আল্লাহ তাআলা। আমরা উম্মতের দায়িত্ব আখিরি জমানার, আমরা সচেতন থাকতাম। অবাই হল বাবা হল, আর বিশেষ করে কানাইঘাট থানার বুজুর্গ হল, আপনারা এহসান আমরা উপরে এই দারুল উলুম রে আল্লাহ তাআলা এই জায়গা দিছেন, আপনারা দারুল উলুমের খেদমত করতে আসেন। আর আমরা রে বছর দুইবার সুযোগ দেন, কথা বড় বড় বুজুর্গ হল আনিয়া দিনের কথা হল বিস্তারিত ভাবে তারা হইন, আর আমরা খান করি শুনি। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আপনারারও শুকরিয়া আদায় করি। আর হযরত বাইমপুরের মেসাব রহমতুল্লাহ আলাইহি বিসি রুইয়া গাছ ফুটাইয়া ফেড় করাইয়া ফল ধরাইয়া থইয়া গেছিল। এখন কবর আল্লাহ হযরতের কবরের উপরে রহমতের জড়ি বর্ষিত করো। আল্লাহ তান রুহানি ফয়ুজাতের বারাকাত নসিব ফরমাও। আল্লাহ এই যে সাইর বুজুর্গিন আরাম ফরমাইয়া আছেন, বড় মেসাব, বড় মেসাব, ছোটির মেসাব, মজহুরের মেসাব, তারার লাশ যে জমিন মাটির নিচে দফন আছে, এই জমিন, এই এলাকাত, এই মুলক বদ্দিনী ঢুকতে দিও না আল্লাহ। আল্লাহ বদ্দিনী ঢুকতে দিও না, আল্লাহ বদ্দিনী ঢুকতে দিও না। তারা রুহর বরকতে আল্লাহ বদ্দিনীরে খাদাইয়া রাখি, বদ্দিনীরে আল্লাহ খাদাইয়া রাখো। আজি তালাবা ভাই হল মেহনত করিয়া পড়ো, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি হুয়া জাতাবাকুম। কোটি কোটি মানুষের মাঝে এটা দিন মানে না, আল্লাহ মানে না, আল্লাহরে গালি দেয়, রসুল মানে না, কোরআন শরীফ মানে না, ওটার মাঝে আল্লাহ তাআলা মুন্তখব করছেন, বাছনি করছেন আমরারে মুসলমানের ঘরে জন্ম দিছেন। পড়ছি কালমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা মেহনত করি যতটুকু আল্লাহ তাআলা আমরা তৌফিক দিছেন। আল্লাহ তাআলা কয়, ওমা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ, এই দিন কোনো কঠিন নাই, সহজ। যদি গরম উজু করতে পারো না তায়াম্মুম করো, উবাইয়া নামাজ পড়তে পারো না বইয়া পড়ো, বইয়া পড়তে পারো না হুতিয়া পড়ো, রুকু সিজদা দিতে পারো না ইশারা দিয়ে পড়ো, উজু করতে পারো না তায়াম্মুম করো, তালবা হলে মেহনত করিয়া পড়ো, আরবি কিতাব পাও না যদি উর্দু আছে উর্দু কিতাব পড়ো। বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। কুওয়াত, এই যুগের কুওয়াত হইল তালবা হগলে পড়াইয়া আলিম বানানি, তালবা হগলে পড়াইয়া মেহনত করিয়া আলিম বানা। আমরার বাচ্চা কাচ্চা বানানি, এরা হক বাতিল সৎ অসৎ বুঝতো আর আমরা সামনে করে তুলতো, আব্বা এইটা হক এইটা না হক, চাচাজি এইটা হক এইটা না হক, চকুত আঙ্গুল দিয়ে হক কথা কইতে পারতো। লা ইয়াখাফুনা বিল্লাহি লাওমাতা লাইম, কেউর গালির পরোয়া করতো না। ইটা মানুষ ইটা মানুষ বনইন, এসব গড় হলো, এসব মাদ্রাসা হলো, ইটা মানুষ বনইন। চেষ্টা করিরা এই এই ধরনের আরো বেশি করে চেষ্টা করতাম আমরা, যাহাতে ইটা মাদ্রাসা হল টিকাইয়া রাখা যায়। বহুত মেহনত মুশাক্কত করিয়া আমরা বুজুর্গ হলে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাহেব রহমতুল্লাহ আলাইহি ওয়া গায়রা বাড়িয়ে বাড়িয়ে আঠিয়া জাগির করিয়া চান্দা উঠাইয়া মাদ্রাসা হল থইয়া গেছেন। এখন আপনারা রাতো আমরা রাতো আইছে, আমরা মেহনত করতাম কিভাবে মাদ্রাসা হল টিকাইয়া রাখা যায়।